মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে ইরানের পাশে দাঁড়িয়েছে চারটি পরমাণু শক্তিধর দেশ চীন, রাশিয়া, উত্তর কোরিয়া ও পাকিস্তান। ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর এই দেশগুলো ইরানের সার্বভৌমত্ব রক্ষায় জোরালো অবস্থান নিয়েছে। চীন ও রাশিয়া জাতিসংঘে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানিয়েছে। তারা ইরানকে কৌশলগত ও সামরিক সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে। উত্তর কোরিয়া জানিয়েছে, পশ্চিমাদের আধিপত্যবাদ মোকাবেলায় ইরানের পাশে থাকবে। পাকিস্তানও মুসলিম বিশ্বের পক্ষ থেকে কূটনীতিকভাবে ইরানকে সমর্থন করছে। এই দেশগুলো শুধু রাজনৈতিক নয়, পরমাণু শক্তির দিক থেকেও শক্তিশালী। রাশিয়ার আছে প্রায় পাঁচ হাজার আটশো পরমাণু অস্ত্র, চীনের আছে পাঁচশোটিরও বেশি, উত্তর কোরিয়ার রয়েছে প্রায় বিশ থেকে তিরিশটি পরমাণু বোমা, আর পাকিস্তানে আছে প্রায় একশো পঞ্চাশটি। এই চার দেশের সমর্থন ইরানকে মনোবল ও কৌশলগত সুবিধা দিচ্ছে। বিশ্লেষকরা বলেছে, এই অবস্থান মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়াতে পারে এবং ইসরায়েল যুক্তরাষ্ট্র জোটের সঙ্গে সংঘর্ষের যুক্তি তৈরি করেছে।